রাইতের ফোর লাইন মনে হয় একটু বেশি স্পেশাল। এই যে দেখতে পারতে আছেন পায়রা 2 কিলো দুইটা দেখা যায়, আর ডেনা চেকা দিয়ে হেরপর খাড়াই রইছে। মূল কথা হইছে যে পায়রা বন্দরের রাস্তা দিকে সামনে এক পায়রা ওই বেলে পেখাম মেললে দেখা যায় দাঁড় করাই রাখছে। যাই হোক, এক হইছে যে আমাদের কলাপাড়ার মধ্যে সবচাইতে সুন্দর জায়গা ফোর লাইন। তো রাত্রের বেলা দেখা যায় ফোর লাইনের দৃশ্যটা সত্যি অসাধারণ সুন্দর চমৎকার, দেখার মতো এক জায়গা মগো কলাপাড়ার এই ফোর লাইনটা। বাংলাদেশের মধ্যে সবচাইতে সুন্দর জায়গা দেখা যায় বরিশাল, বরিশালের মধ্যে সবচাইতে সুন্দর জায়গা পটুয়াখালী, আমরা সবাই মানেন জানেন। কিন্তু পটুয়াখালীর মধ্যে দেখা যায় সবচাইতে সুন্দর জায়গা কমে হ্যাঁ মগো কলাপাড়া, এটা অনেকে জানেন না। যাই হোক, কলাপাড়া ঘুরতে আইলে কলাপাড়ার প্রেমে পড়ে যাইবেন, এরপর আর যাইত মোল্লাইবে না কিন্তু। তো আজগো আসি মুই ফোর লাইন, ফোর লাইন hour পর এত সুন্দর রাস্তার দৃশ্যটা একগো যদি ভিডিও করে আমাদেরকে না দেখাই তাহলে কি হয়? হেলি আজগো দেখা যায় ফোর লাইনটা সুন্দরভাবে একটু ভিডিও লইলাম, হুন্ডো এসে একটু গরম ফোরন দিলাম, আমাদেরকেও একটু দেখাইলাম। তো কেরা কেরা দেখা যায় এখন ওই ফোর লাইন রাত্রেবেলা আন নাই, হেরা অবশ্যই জলদি করে আই পারবেন, আইয়ে আইয়ে জম্মের মতো গরম ফোরন দেবেন, সুন্দর লাগবে, চমৎকার মজা লাগবে, একসার ভালো লাগবে। যাই হোক, কলাপাড়াবাসী অবশ্যই দেখা যায় ভিডিওটাকে শেয়ার করে সারা বাংলাদেশের মানুষকে আমাদের এই ফোর লাইনের সৌন্দর্যটা দেখার সৌভাগ্য করিয়ে দেবেন। এখনো যারা Kala Vai পেজটাকে ফলো করেন নাই, ফলো দিয়ে একটু পাশে থাকবেন। টাটা, বাই বাই, দেখা হইব পরবর্তী কোনো ভিডিওতে আমি লাগে আবারও।